পরিত্যক্ত ঘরকে নতুন আঙ্গিকে সাজিয়ে এক ব্যতিক্রমী নজির সৃষ্টি করলেন অমরপুর আরডি ব্লকের বিডিও উৎপল দাস। স্থানীয় বিধায়কের সহায়তায় অমরপুর আরডি ব্লক প্রাঙ্গণ যেন রূপান্তরিত হয়েছে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্রে। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর হাত ধরে রাজ্যবাসীর উদ্দেশ্যে উৎসর্গকৃত করা হলো ব্লক প্রাঙ্গণের নতুন স্বাস্থ্য চর্চা কেন্দ্র এবং আবাসন ঘরের। ব্যতিক্রমী কোনো কিছু করে দেখানোর প্রবল ইচ্ছে শক্তি এবং সঙ্গে যদি যোগ্য লোকের সমর্থন ও সহযোগিতা পাওয়া যায়, তাহলে যে অসম্ভবকেও সম্ভব করে তোলা যায়, তা করে দেখালেন অমরপুর আরডি ব্লকের সর্বময় প্রশাসনিক কর্তা তথা বিডিও উৎপল দাস এবং তার সঙ্গে যোগ্য সহযোগিতা করে গেছেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস। বেশিরভাগ প্রশাসনিক কর্তারা যখন পুরনো জিনিসকে ভেঙে গুড়িয়ে দিয়ে নতুন করে সরকারি কোষাগারের লক্ষ লক্ষ টাকা খরচ করতে এক প্রকার মুখিয়ে থাকেন, সেখানে অমরপুর আরডি ব্লকের বিডিও উৎপল দাস পুরনো জিনিসকে সংস্কার করে খুব অল্প খরচে কিভাবে আবারও নতুনভাবে এবং ব্যতিক্রমী চিন্তাভাবনায় উপস্থাপন করা যায় তা তা হাতে নাতে করে দেখিয়ে দিলেন। শুধু তাই নয়, উৎপলবাবুর এই চিন্তা ভাবনায় অমরপুরের একটি বড়সড় সমস্যার যেমন আংশিক সমাধান করা সম্ভব হয়েছে, ঠিক তেমনই অমরপুর আরডি ব্লকেরও নিজস্ব রোজগারের পথ কিছুটা হলেও সুগম করা গেছে। রাজ্যের প্রাচীন ব্লকগুলোর মধ্যে অন্যতম একটি হলো অমরপুর আরডি ব্লক। একটা সময় গন্ডাছড়া, করবুক, রইস্যাবাড়ি প্রভৃতি এলাকাগুলো অমরপুর ব্লকের আওতাধীন থাকলেও সময়ের সাথে চলতে গিয়ে এমপি বা মাল্টিপারপাস ব্লকের তকমা থেকে আরডি ব্লকের রূপান্তরিত হয় অমরপুর ব্লক। ঠিক সেরকমভাবেই অমরপুর শঙ্করপল্লী এবং কাঁঠালবাগান এলাকার মধ্যবর্তী স্থানে অবস্থিত ব্লক অফিসের পুরনো ঘরগুলিকে পরিত্যক্ত বলে ঘোষণা করে। গত বছর কয়েক পূর্বে নতুন দালান বাড়িতে স্থানান্তর করা হয় ব্লক অফিসের সমস্ত রকম কাজকর্ম। ইতিমধ্যে বেশ কয়েকজন টিসিএস অফিসার বিডিও হিসেবে অমরপুর আরডি ব্লকের দায়িত্ব পালন করে গেলেও নতুন আঙ্গিকে ব্লক প্রাঙ্গণকে সাজিয়ে তোলা, পুরনো পরিত্যক্ত ঘরগুলিকে সংস্কার করে ব্যবহার করার মতো উপযুক্ত করে তোলা, সর্বোপরি ব্লকের রাজস্ব বৃদ্ধির ব্যাপারে ভাবনা চিন্তা করার মতো কোনো কাজ করতে পারেননি। কিন্তু উৎপলবাবু বিডিও হিসেবে অমরপুর আরডি ব্লকের দায়িত্বভার গ্রহণের পর থেকেই তিনি বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার পরিকাঠামোগত উন্নয়ন সহ গ্রামবাসীদের আর্থসামাজিক জীবনযাত্রার মান উন্নয়নের পাশাপাশি ব্লক প্রাঙ্গণকে সাজিয়ে তোলা এবং পুরনো পরিত্যক্ত ঘরগুলিকে সংস্কার করে পর্যটকদের রাত্রি যাপনের জন্য সুব্যবস্থা করে অমরপুর মহকুমার একটি বড়সড় সমস্যার যেমন আংশিক সমাধান করতে পেরেছেন, ঠিক তেমনই ব্লকের নিজস্ব আদায়ের পথও অনেকটাই সুগম করে নিয়েছেন। তাছাড়া ব্লক প্রাঙ্গণে অবস্থিত একটি পরিত্যক্ত গুদামঘরকে স্বাস্থ্য চর্চার কেন্দ্র তথা জিম বানিয়ে মহকুমাবাসীর আরও একটি চাহিদা পূরণ করেছেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, বেশিরভাগ ক্ষেত্রেই যখন কোনো সরকারি আধিকারিক নিজস্ব চিন্তাভাবনায় ব্যতিক্রমী কোনো কাজ করতে উদ্যত হন, তখনই নির্বাচিত জনপ্রতিনিধিরা বিভিন্ন কৌশলে তাতে বাধার সৃষ্টি করে থাকেন। কিন্তু বিয়াল্লিশ অমরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রঞ্জিত দাস যে সরকারি আমলাদের সদর্থক কাজে কোনো প্রকার বাধা সৃষ্টি না করে সমস্ত রকমের সাহায্য সহযোগিতা করে থাকেন, আর তার বাস্তব প্রমাণ হলো অমরপুর আরডি ব্লক প্রাঙ্গণের নতুন আঙ্গিকে আত্মপ্রকাশ এর ঘটনা। বুধবার ছয় মে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে ব্লক প্রাঙ্গণের নতুন জিম ঘর এবং পর্যটক আবাসগুলি রাজ্যবাসীর উদ্দেশ্যে উৎসর্গকৃত করা হয়।
আপনারা যারা ব্লকে গেছেন বা আমি আপনার মাধ্যমে যারা অমরপুরের মানুষ আছে তারা যদি ব্লকে যান তাহলে দেখতে পাবেন যে মানসিকতা ভালো থাকলে একজন অফিসার এবং চেয়ারম্যানের তাহলে পরে যে কোনো কাজ সুন্দরভাবে করা যায়। অমরপুরের আপনার এই ব্লকে যে এই ব্লকগুলো সাজিয়ে তুলেছে, যেগুলো আমাদের পুরান ব্লক, প্রায় এটা আশি সালের, আমার আনুমানিক আশি সালের আগের যে ব্লকগুলো আছে সেই ব্লকগুলোকে ডেমিজ বলে অনেক সময় সেগুলোকে ভেঙে ফেলতে যে টাকা লাগতো, এই টাকা দিয়ে যেটা ভেঙে ফেলা হবে সেই বিরাশি হাজার টাকা দিয়ে অমরপুরের এই ব্লকে পনেরোটি মানে রেসিডেন্ট অর্থাৎ লোক কোথায় থেকে আসছে সেখানে থাকতে পারবে, বা কোনো স্টাফ থাকলে সেখানে তাদের ভাড়ার ব্যবস্থা করে। এতে দুটো দিক, এক হলো আমাদের ব্লকের একটা নিজস্ব আয় হলো, আর সরকার এবং পঞ্চায়েত এবং তাদের কাজ কি, তাদের কাজ ব্যবসা নয়, তাদের কাজ হলো মানুষকে পরিষেবা দেওয়া। তাহলে একদিকে পরিষেবা দেওয়া, আরেকদিকে পঞ্চায়েতকে কিভাবে উন্নত করা যায়। তো সেই দিক থেকে অমরপুর ব্লক যে সারা ভারতবর্ষের মধ্যে যে সেকেন্ড পজিশন পেয়েছে, সেটা একদম একটা উৎকৃষ্ট পরিষ্কার হিসাবে যারা বিচার করেছে, আমি মনে করি সেটা সঠিক জায়গাতে সে সেটা দিয়েছে। তো আপনারা দেখেছেন অমরপুরে উঠার সময় ব্লকের ছাটে একটা কানাডা ব্যাংক রয়েছে, এটাও ব্লকের জায়গা, এটার উপরে রেসিডেন্ট মানে থাকার জন্য রেস্ট হাউস রয়েছে এবং সামনে সেগুলোকে সাজিয়ে তুলেছে। দুই সাইডে বিভিন্নভাবে সুপারি বাগান তৈরি করা হয়েছে, সেই গাছগুলো অদূর ভবিষ্যতে বড় হবে, সেখান থেকেও দেখতে যেমন সৌন্দর্য হবে, সেখান থেকে ফল আসবে। এরপরে ঢুকার পরে বিডিও চেম্বারের থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবগুলোতে এবং বিশেষভাবে যে স্টাফ যারা রয়েছে সমস্ত একটা ঘরের মধ্যে, কক্ষের মধ্যে সমস্ত দপ্তরগুলো থেকে সেখানে রেখেছে, বার্থ, ডেথ সার্টিফিকেট থেকে পঞ্চায়েতের কোনো সুবিধা, ইঞ্জিনিয়ার, যাতে পাবলিক এসে একটা জায়গার ভিতরে সবাইকে পাওয়া। এই যে কাজ করা, এটা একটা বিশেষভাবে অমরপুরের বিডিও ইয়ং ছেলে একটা মানসিকতার ভালো পরিচয় দিয়েছে। এবং সে ব্যাপারে আমরা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আমার সঙ্গে সবসময় বিডিও সাহেব কথাবার্তা, আমি ওনাকে সে ব্যাপারে সর্বত্রভাবে আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি যে যাতে এই ধরনের অফিসারকে আমাদের উৎসাহিত করা দরকার অমরপুরের স্বার্থে। বিডিও সাহেব আজকে আছে, উনি কালকে চলে যাবেন, কিন্তু আমাদের অমরপুরের মানুষ তার ফল ভোগ করবে। তো আমি আশা করি এই ধরনের যাতে দৃষ্টান্ত আমাদের অমরপুরের অন্যান্য দপ্তরগুলো সেগুলো করে। এবং আপনারা এর মধ্যে দেখেছেন বিভিন্ন দপ্তরে যারা আধিকারিক রয়েছে, দুই একটা দপ্তরকে বাদ দিয়ে সবাই আন্তরিকতার সঙ্গে অমরপুরে ডেভেলপমেন্ট করতে চাইছে। তো আমরা চাইছি অমরপুর ব্লক যেভাবে সাজিয়ে উঠছে, আমরা আস্তে আস্তে অমরপুর নগর পঞ্চায়েতকেও সেভাবে আমরা সাজিয়ে তুলব। আমাদের মাননীয় চেয়ারম্যানও চাইছে কীভাবে অমরপুরকে সুন্দর করে, এর মধ্যে এশিয়ান ডেভেলপমেন্ট থেকে আমাদের অমরসাগর পরিসাগরের বিউটিফিকেশান করা হবে। অমরপুরের যে আমাদের সুপার মার্কেট মার্কেট দৈনিক বাজার রয়েছে, বীরেন্দ্র মার্কেট, সেই মার্কেটে প্রায় বাইশ কোটি টাকার উপরে সেখানে আজকে শিলান্যাস করেছে। একটা সময় দেখবেন অমরপুর একটা ট্যুরিজম সেন্টার হিসাবে হবে। তার মধ্যে আপনারা দেখেন আমাদের মাতা মঙ্গলচণ্ডী, আমরা প্রত্যেক বছর মেলা উপলক্ষে যে উদ্বৃত্ত টাকাটা আমরা থাকে সেটা আমরা মাতা মঙ্গলচণ্ডীর সেখানে কাজে লাগাই এবং বাইরে থেকে যখন লোক আসে, আসতে পরে অমরপুরের মাতা মঙ্গলচণ্ডী আমাদের সকলের এই আরাধ্য বিশ্বাসের একটা স্থান, তো সেটাকেও আমরা সুন্দর করে সাজানোর জন্য এবার আমরা প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা ব্যয়ে সেখানে যে এখানে মানে আমাদের নাট মন্দিরটাকে সাজানো, লাইট দেওয়া এবং পুরা মন্দিরটাকে লাইটে সুসজ্জিত আমরা করব, যাতে অমরপুরে মানুষ আসলে পরে একটা সুন্দর জায়গা হয়। এবং আমরা এরা ব্লকে বিডিও সেখানে শুধু আপনার ঘর থাকার নয়, একটু জিমের ব্যবস্থা করেছে, কারণ অমরপুরের ছেলে টেলেরা কোথাও গিয়ে সেভাবে কোনো পরিষেবা পায় না। সেখানে একটা এসএসজি গ্রুপকে দেওয়া হয়েছে, ওইখান থেকে কিছু ছেলেরা তাদেরও ইনকাম হবে। আবার আমাদের যারা ছেলে মেয়েরা এখানে জিম করতে তারা আগ্রহ আছে, তারা সেখানে সে সুবিধা পাবে। তো আমি দেখছি যে ব্লকের যদি এই জিমের মানুষের আগ্রহ কী আছে, আমরা আস্তে আস্তে এই ধরনের আরও কিছু হয় আমরা নগর পঞ্চায়েতের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত নিয়ে জিম টিম যাতে তৈরি করা যায়, সেটা নির্ভর করবে ওই এলাকার বা ওই অফিসের বা যারা ইনচার্জ তাদের উপরে, তারা কতটা সেটা নিজের মনে করে কাজ করে। তো আমি আশা করি অমরপুর ব্লকের বিডিও সাহেবের যে উদ্যোগ এবং আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান যিনি রয়েছেন মহিলা সুচিত্রা দাস মহোদয়া, ওনার পিরিয়ডে অল্প টাইমের মধ্যে সেগুলো করেছে। এটা টাকা দুটো দিক থেকে তারা পেয়েছে, যে অ্যাওয়ার্ড পেয়েছে এক কোটি পঁচাত্তর টাকা, এর থেকে কিছু টাকা ব্লকে খরচ হচ্ছে আর বিভিন্ন পঞ্চায়েতকেও সেগুলো দেওয়া হচ্ছে, আর আনটাইড ফান্ড থেকে এই টাকা দিয়ে সেগুলো করা হচ্ছে। আমি বিধায়ক ফান্ড থেকেও কিছু টাকা সেখানে পেপার ব্লকের জন্য তাদেরকে দিয়েছি, তাদের কাজের উৎসাহ দেখে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta.